আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা শিখব প থেকে মূর্ধন্যস্য বর্ণগুলি সুন্দর করে লেখা। প্রথমে আমরা প বর্ণটি লিখব। প বর্ণটি লিখতে গেলে আমরা এখান থেকে শুরু করে একটু নিচের দিকে টান দিয়ে উপরের দিক থেকে টান দিয়ে সোজা দাগ টেনে উপর থেকে নিচে নিয়ে আসবো এবং অর্ধমাত্রা দিয়ে দেব। তারপরে লিখবো আমরা ফ বর্ণ। ফ বর্ণটি পূর্ণ মাত্রাযুক্ত বর্ণ, তাই আমরা মাত্রা দিয়ে নেব। মাত্রা এখান থেকে শুরু করে নিচের দাগ ছুঁয়ে উপরে উঠিয়ে বাঁকা করে সুন্দর করে একের মতো করে দিয়ে দেব, হয়ে গেল ফ। তারপরে যে বর্ণটি আমরা লিখব তা হচ্ছে ব। ব বর্ণটি প্রথমে মাত্রা দেব, মাত্রার একটু নিচ থেকে আমরা মাঝ বরাবর নিয়ে এসে নিচের দাগ ছুঁয়ে উপরের দাগ ছুঁয়ে দেব। তারপরে যে বর্ণটি আমরা লিখব তা হচ্ছে ভ। ভ বর্ণটি এখান থেকে শুরু করে বাঁকিয়ে নিচের দাগ ছুঁয়ে উপরে উঠিয়ে দেব। তারপরে যে বর্ণটি লিখবো আমরা ম, মাত্রা দেব, মাত্রার এখান থেকে শুরু করে একের মতো করে পেঁচিয়ে নিচের দাগ ছুঁয়ে উপরে উঠিয়ে দেব, ম। তারপরে যে বর্ণটি আমরা লিখব তা হচ্ছে অন্তস্থ জ। অন্তস্থ জ বর্ণটি আমরা যেভাবে লিখব। তারপরে যে বর্ণটি আমরা লিখব বয় শূন্য র। প্রথমে আমরা ব লিখব, ব, তারপরে একটা বিন্দু দিয়ে বয় শূন্য র। তারপরে যে বর্ণটি আমরা লিখব ল। প্রথমে দাগ দেব, দাগ দিয়ে উপরে নিচে একটু উঠিয়ে পেঁচিয়ে সুন্দর করে দিয়ে দেব। তারপরে যে বর্ণটি আমরা লিখব তালেবস্য। তালেবস্য বর্ণটি প্রথমে একের মতো করে একটি লিখে পেঁচিয়ে অপর দিকে আবারও একটি একের মতো উল্টো করে লিখে নিচের দাগ ছুঁয়ে উপরে উঠিয়ে দেব এবং অর্ধমাত্রা দিয়ে দেব। তারপরে যে বর্ণটি আমরা লিখব তা হচ্ছে মূর্ধন্যস্য। প্রথমে আমরা অন্তস্থ জ লিখব, লিখে আমরা মাঝখান দিয়ে কেটে দেব মূর্ধন্যস্য। ধন্যবাদ সবাইকে।